এই হচ্ছে টার্কি পাখি। Bangladesh এ এটি টার্কি মুরগী নামে পরিচিত। ইউরোপের বিভিন্ন দেশে এর মাংসের অনেক চাহিদা। এখন Bangladesh এও বাড়ছে আগ্রহ। ওজনে এসব মুরগি পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত হতে পারে, যদিও ইউরোপে এটির ওজন তিরিশ কেজি পর্যন্তও হয়। ইব্রাহিম খলিল উচ্চশিক্ষা শেষ করে চাকরির পেছনে ছোটেননি। মাত্র চারটি টার্কি দিয়ে শুরু করেন চাষ। দেড় বছরের এই খামারে এখন পাঁচশোরও বেশি টার্কি।
আপনার এটার মাংস এক একটা ছয় মাসে আট থেকে দশ কেজি হয়ে থাকে এবং এক বছরে আপনার আঠারো কেজি পর্যন্ত হয়ে থাকে। দেড় বছরে আমরা এখান থেকে অলরেডি নাইন লক্ষ টাকা প্লাস আমরা অ্যাচিভ করেছি এখান থেকে।
পোলট্রি কিংবা হাঁস চাষে নানা রকম রোগবালাই ঝুঁকি থাকলেও এই টার্কিতে সেসব ঝুঁকি অনেকাংশেই কম। আর কম সময়ে বেড়ে ওঠাই অনেক বেশি লাভ করার সুযোগ খামারিদের। অন্যান্য পশু পাখির তুলনায় টার্কির উৎপাদন ক্ষমতাও বেশি। প্রতি বিশ সপ্তাহ বয়স থেকেই ডিম দেয়া শুরু করে টার্কি, যে ডিম থেকেই জন্ম নেয় নতুন টার্কি মুরগি।
নিজস্ব উৎপাদিত ডিম থেকে আমাদের এই ইনকিউবেটর দ্বারা আমরা খুব ভালো মানের বাচ্চা তৈরি করতেছি।
মুরগিটার দাম তেরো হাজার টাকা আর মোরগটার দাম সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার এরকম করে আমরা রাখতেছি। আর বিভিন্ন বড় বড় হোটেল যেগুলো আছে এইগুলো হোটেলে যায় এসব মাংস।
সবচেয়ে সুবিধা হলো টার্কির অন্যতম খাবার ঘাস, যে জন্য দিনের বেলায় এভাবেই ছেড়ে দেওয়া হয় সব মুরগি। পাশেই বিভিন্ন শাক পাতা সহ প্রাকৃতিক খাবার খায় টার্কি, যে কারণে অনেকটাই ঝামেলা কম এই মুরগি চাষে।
সব ধরনের ঘাস খেয়ে থাকে এরা। আপনারা ধান, গম, ভুট্টা এগুলো যদি আপনি খাওয়াতে চান তাহলে অবশ্যই খাওয়াতে পারবেন।
On the other hand টার্কির মাংসের ভেতরে ফ্যাট কম, প্রোটিন বেশি। একটা টার্কি মুরগি বিক্রি হয় পঁচিশ হাজার টাকা, because একটা টার্কি মুরগির ওয়েট যা হয় এটা ছোটোখাটো একটা খাসির মতো। পোলট্রি যেটা আমাদের ফার্মের মুরগি, সেটা একটা বিশাল বাজার Bangladesh এ, চল্লিশ হাজার কোটি টাকার বাজার। সব কিছু মিলিয়ে পোলট্রি রেইজ হওয়ার জন্যে যতটা বছর কেটেছে, টার্কির ক্ষেত্রে কিন্তু এত সময় লাগবে না।
সংশ্লিষ্টরা বলছেন, খুব অল্প বিনিয়োগ অর্থাৎ পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকায়ও টার্কি চাষ শুরু করা সম্ভব। ইউরোপের বিভিন্ন দেশে জন্ম উদ্ভব হলেও Bangladesh এর মতো প্রাকৃতিক পরিবেশে খুবই মানানসই এই টার্কি মুরগি বা পাখি। আর তাই এখন পর্যন্ত যারা বেকারত্ব ধুঁকছেন তারা এর বিশাল সম্ভাবনা কাজে লাগাতে পারেন, যার মাধ্যমে শুধু নিজেরাই স্বাবলম্বী নন, অন্যরাও কর্মসংস্থানের সুযোগ পাবে এই টার্কি মুরগি বা পাখি চাষের মাধ্যমে। Plabon Rahman, news twenty four, Dapunia, Mymensingh.